তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া গেলে, সেই পাতা জড়িয়া গেলে মতির নিশানা। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলেন? মরণেরই কথা মানুষ, মরণেরই স্মরণ কেন করো না? আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। সেকান্দরে কি বাদশাহ ছিলেন, তার মতো আর ধনী লোক কেহই না ছিলেন। খালি হাতে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই নিতে পারলেন না। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। Just time, no argument, no complain. ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। বন্ধুরে আমার, হৃদয় খুলে শোনো গো, রাত্র যত গভীর হয় আশেক মাসিকের প্রেম তত মধুর হয়। ঠিক কিনা বল? বন্ধু, জীবনে কত রাত তুমি ঘুমিয়েছো গো। আজকে আমি পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমার মা বোনদেরকেও বলবো, মা গো ঘুমিও না, আজকে রাত্রটা তুমি তোমার জীবন থেকে আল্লাহর জন্য কুরবানি করে দাও। হয়তো আজকে রাত হতে পারে তোমার নাজাতের জরিয়া। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, ওই যে দেখেছেন একটা লোক এতক্ষণ বন্ধু চিৎকার করে কান্না করলো, এখনো পলকহীন দৃষ্টিতে দেখেন ওনার দিকে তাকাইয়া মনে হয় যেন গভীর চিন্তায় তিনি বিভোর হয়ে আছে। ঠিক কিনা বলেন? বন্ধু, জ্ঞানী মানুষের জন্য এই কথাগুলো ভাবার সময় রে, ভাবার বিষয়। জ্ঞানহীন মানুষ কখনো কোনো ভাবনা ভাবতে পারে না, কারণ বিবেক বিবেচনা হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর যেই ব্যক্তি পেয়েছে তার জীবন সুন্দর হয়ে গেছে, তার পরিবার সুন্দর হয়ে গেছে, তার ফিউচার বন্ধু ব্রাইটনেস হয়ে যায়। ঠিক কিনা বলেন? বিবেকহীন মানুষের পৃথিবীতেও কোনো মূল্য নাই, আল্লাহর কাছেও বন্ধু কোনো মূল্য নেই। হৃদয় খুলে বন্ধু শোনো সবাই। এবার ইদ্রিস নবী বলে, রে তুমি কি মৃত্যুদূত? কয় জি আমি মৃত্যুদূত আজরাইল। কয় তাহলে আমার কি মরণের সময় হয়ে গেছে? বন্ধু মনটা দিয়ে শোনো। এবার আজরাইল ডেকে ডেকে বলে, না গো, আপনার মরণের সময় হয়নি গো, আমি আপনার সাথে একটা বন্ধন তৈরি করার জন্য এসেছি।
এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বলল, আজরাইল, আমার সাথে যদি তোমার বন্ধন তৈরি করতে হয়, আমার সাথে যদি সখ্যতা তুমি গড়ে তুলতে চাও, তাহলে আমার কিছু শর্ত আছে, মেনে নিতে হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। কি আমার কিছু মনটি শোনেন না ওয়াজ? আরে ভাই, দেহ এখানে থাকলে কোনো লাভ নাই তো। আপনার আত্মাটাকে, আপনার রুহটাকে, আপনার সোলটাকে এখানে প্রেজেন্ট রাখতে হবে। আপনার দেহের কোনো ভ্যালু নাই তো। আপনি এখানে বসে আছেন, আপনার মনটা চতুর্দিকে ঘুরছে, এখানে বসে আপনি শুনতেছেন ঠিকই, কিন্তু কাউন্ট করা সম্ভব নয়। ঠিক কিনা বলেন? তার মানে আপনার ব্রেইনে সেট আপ দেওয়া সম্ভব। আত্মা যদি আপনার মনোযোগ থাকে তাহলে আপনার জীবনে সফলতা সম্ভব। বন্ধুরে আমার, হৃদয় জানালা খুলে তোমরা সবাই শোনো গো। এবার আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, তুমি যদি আমার সাথে বন্ধন তৈরি করতে চাও, সখ্যতা তৈরি করতে চাও, তাহলে শর্ত আছে, মেনে নিতে হবে। শর্তগুলো বলবো বন্ধু, শর্তগুলো কি রে? কয়, আমার সাথে বন্ধন তৈরি করতে হলে প্রথম শর্ত হলো আমাকে মরণ দিতে হবে। আল্লাহু আকবার বলেন না কি? এবার আজরাইল বলে, নবী গো, এখনো তো আপনার মরণের সময় হয়নি গো নবী, মরণের তো সময় এখনো হয়েছে না। কয়, আল্লাহর কাছ থেকে আপনি অনুমতি নিয়ে আসবেন, আমি মৃত্যু চাই, মৃত্যু চাই, কারণ আমি অনুভব করতে চাই মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর। জোরে বলেন না আল্লাহু আকবার। রে চর্তা থিরা পুকুর পাড়ের মানুষ, আল্লাহর নবী হওয়ার পরে যদি বন্ধু মৃত্যুর যন্ত্রণাটা কেমন বুঝতে চায় রে, আমরা পাপী মানুষ, আমাদের মৃত্যুরই আরো বেশি ভাবা প্রয়োজন। ঠিক কিনা বলেন? কয়, আমার শর্ত হলো আমাকে একবার মরণ দিতে হবে, আমি মৃত্যুবরণ করতে চাই। মৃত্যুবরণ করার পরে আমাকে আবার পুনরায় জিন্দা করতে হবে রে। জিন্দা করার পরে আমাকে একবার জাহান্নাম দেখার সুযোগ করে দিতে হবে, আরেকবার আমাকে জান্নাত দেখার সুযোগ করে দিতে হবে। এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ গো, তোমার নবী তো মৃত্যু চায়। আল্লাহ গো, আমি মঞ্জুর করে দিলাম। সুবহানাল্লাহ। তার মৃত্যু দিয়ে দাও। ও বন্ধু, তাকে মৃত্যু দেওয়া হলো। কি হলো? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম অর্ডার অনুযায়ী বন্ধু মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে বন্ধু তাকে আবার পুনরায় তার দেহে আবার প্রাণ পাখি দেওয়া হলো। এবার তিনি আবার বন্ধু জান্নাত দেখতে গেলেন, জাহান্নাম দেখলেন। জান্নাত দেখতে যাওয়ার আগে এবার আজরাইল প্রশ্ন করলো, নবী গো, ও নবী, একটা প্রতিশ্রুতি আমি আপনার কাছে চাই গো। সেই প্রতিশ্রুতি হলো, কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেননি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় নবী গো কথা দেন, জান্নাত দেখার পরে ফিরে আসবেন নি। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বন্ধু কথা দিলেন, আমি জান্নাত দেখার পরে ফিরে আসবো বন্ধু। এবার আমি আমার পুনরায় আবার রিটার্ন আগের জায়গায় যেতে চাই বন্ধু। ওনাকে যখন মৃত্যু দেওয়া হলো, মৃত্যু দেওয়ার পরে বন্ধু ওনার দেহে আবার প্রাণ পাখি দেওয়া হলো। প্রাণ পাখি দেওয়ার পরে ওনাকে যখন প্রশ্ন করা হলো গো যে আপনি আপনার মরণটাকে কেমন পেয়েছেন, যেই নবী বন্ধু যা চায় তাই আল্লাহ মঞ্জুর করে নে, একদিকে তিনি আল্লাহর একজন নবী। ও বন্ধু নাকি যখন বলল নবী গো বলে দেন আপনি আপনার মরণটাকে কেমন পেয়েছেন, এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বলল, বন্ধু কয় আমি আমার মরণটাকে এমন পেয়েছি, জীবিত একটা মানুষকে মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা জিন্দা অবস্থায় সরে ফেললে একটা মানুষের যেমন কষ্ট হয়, একটা প্রাণী জিন্দা অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত চামড়াগুলো ছুলে ফেললে যেমন লাগে রে, মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে যেমন লাগে, পা থেকে মাথা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে জিন্দা অবস্থা একটা মানুষের কাছে যেমন লাগে রে, আমি নবীর কাছে আমার মরণটা অতটা যন্ত্রণাদায়ক মনে হয়েছে বন্ধু। এবার ইদ্রিস আলাইহিস সালামের এই বয়ান শেষ হইতে দেরি রে, এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী নবী গো, এই পর্যন্ত আমি যতগুলো প্রাণীর জান কবজ করছি গো, এর মধ্যে আপনার আত্মার চাইতে এত সহজে, এত আদবে, এত নরম ভাবে আমি কারো প্রাণ এই পর্যন্ত কবজ করি নাই। জোরে জোরে আল্লাহু আকবার। আজরাইল বলে কি এহসান করেছে, কি করেছে? একদম সুন্দর করে একদম সফটলি তার প্রাণ পাখি কবজ করেছে। আর ইদ্রিস নবী বলে, জিন্দা মানুষের চামড়া মাথা থেকে পা পর্যন্ত তুলে ফেললে মানুষের যেমন কষ্ট হয় রে, আমি নবীর কাছে আমার মরণটা তেমন মনে হয়েছে। বন্ধু একটু চিন্তা করো গো, এই মরণ তো তোমাকে আমাকেও ছাড় দিবে না। এবার বন্ধু আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম আরেকটু সামনের দিকে মজার জায়গাটা একটু শোনাই যে ওনাকে আল্লাহ কত ভালোবাসতেন, কত মহাব্বত করতেন, কেমন নবী ছিলেন। এবার তিনি জিন্দা হলেন, জাহান্নাম দেখলেন, জাহান্নাম দেখার পরে বন্ধু তিনি চলে আসলেন। এবার তিনি জান্নাত দেখতে গেলেন। কিতাব প্রমাণ করে জান্নাতে যখন কদমটা বাড়িয়ে দিল, তখন প্রথমবার যখন জান্নাতে গেলেন তিনি জুতা খুলে জান্নাতে কদম দিয়েছে। দ্বিতীয়বার বন্ধু জান্নাত থেকে বের হয়ে আসলো। এবার দ্বিতীয়বার আবার জুতাগুলো নিয়ে জান্নাতে ঢুকলো।
নবী কথা দিয়েছে আমি জান্নাত দেখার পরে বের হয়ে আসবো, কথা দিলাম। তিনি প্রথমবার জুতা বাইরে রেখে তিনি জান্নাতে কদমটা বন্ধ বাড়িয়ে দিল। দ্বিতীয়বার এসে জুতা নিয়ে তিনি জান্নাতে প্রবেশ করলো। এবার আজরাইল ডাকে, নবী গো জলদি বের হয়ে আসুন, আমি আপনাকে পৃথিবীতে দিয়ে আমি আবার অন্য কাজে চলে যাব গো নবী। এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম আর একটা ডাক দিয়ে বলল, আজরাইল, একটা মানুষের একবারই তো মরণ হয়, দুইবার না। আজরাইল রে, আমাকে তো তুমি একটা বার তুমি মরণ দিয়েছো, আমি মরে গেছি। আমাকে মৃত্যুর পরে মানুষ আরেকবার জিন্দা হয়, আমি জিন্দা হয়েছি। মানুষ জান্নাতে যাওয়ার আগে একবার বন্ধু জাহান্নাম দেখবে রে, এই জায়গাটা আমি ক্লিয়ার করে দেই, কারণ ফুলছে রাতের পোল পার না হওয়া পর্যন্ত জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বলছে রাতের পোলটা হবে বন্ধু চুলের চাইতে চিকন, হীরার চাইতেও ধার। এটার উপর থেকে বন্ধু আগুন থাকবে ঝুলন্ত অবস্থায়, নিচের দিক থেকে আগুন থাকবে বন্ধু উদিত অবস্থায়। এমন এক ভয়ঙ্কর পুলসিরাতের পোল, এটাতে লাগতে দেরি বন্ধু ঠক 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 করে বন্ধু টুকরো টুকরো হয়ে বন্ধু মানুষ ক্ষত বিক্ষত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে রইলেন। হঠাৎ করে বন্ধু একটা শব্দ আওয়াজ, এই যে শব্দ হয়েছে কিনা, এরকম আমি এক্সাম্পল দিচ্ছি বোঝার জন্য, শব্দ হয়েছে কিনা। এইরকম হঠাৎ করে উপর থেকে কোনো কিছু পড়ার একটা শব্দ নবী শুনতে পেলেন। সাহাবাই কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমরা বলো গো এই শব্দটা কিসের? এবার সাহাবাই কেরাম উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ এবং আল্লাহর নবী তো ভালো জানেন। এবার আমার নবী বললেন, এটা হলো জাহান্নামের উপর থেকে তলদেশে এসে একটা পাথর বন্ধু জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করা হয়েছিল, 70 বছর পরে তলদেশে এসে ঠেকেছে, সেই শব্দটা আমরা এখন শুনতে পেয়েছি। জোরে জোরে আল্লাহু আকবার। পাপ মানুষকে দুনিয়া তো মেরে ফেলে, পরকাল তো তার নাই। কথা বলেন। অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। ঠিক কিনা বলেন? দুনিয়াতে কি সুখ আছে এখন? শুধু অশান্তি, হাহাকার, অন্য কিছু দেখা। বন্ধুরে আমার, এবার কি করলেন? ইদ্রিস আলাইহিস সালাম বন্ধু জান্নাত থেকে বের হওয়ার জন্য বারবার আজরাইল বলতেছে, নবী গো একবার মরেছি আর মরব না, জীবন ফিরে পেয়েছি, জান্নাতে যাওয়ার আগে জাহান্নামও কদম দিয়েছি, আমি জান্নাত থেকে আর বাইরে আসবো না।
তিনি কি করবে না? জান্নাত থেকে আর বন্ধু বাহিরে আসবে না। এবার আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আজরাইল, তুমি আমার নবীকে ডিস্টার্ব করো না রে আজরাইল, আমি তার কিসমতে এটাই লিখেছিলাম, তার মানে তাকে জান্নাতেই থাকতে দাও। বন্ধু, আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি গো, এমন একজন নবী, কত সুন্দর বন্ধু তার জীবনী, কত সুন্দর তার আল্লাহ প্রদত্ত আল্লাহর প্রিয় একজন নবী, কত সুন্দর ছিল তার সবকিছু বন্ধু। এরপরেও মৃত্যু সম্পর্কে এমন যন্ত্রণাদায়ক বর্ণনা দিয়েছেন। এবার আপনি বলেন, আমাদের জীবনে কোন জায়গাটা আমরা আমলে ভরপুর করেছি? আছে? ওই যে এই যে দেখেন কত মোবাইল, এই আরে মোবাইলটা দাও, এটা কি? এটাকে আমরা মোবাইল বলি, আর আমেরিকা লন্ডনে বলে সেলুলার। এটার আসল নাম কি? সেলুলার। কি? আপনি যে মোবাইল করেন, এটা কি আপনার দেশে জন্ম হয়েছে? জন্ম তো হয়েছে আরেক দেশে। তো যেই দেশে জন্ম হয়েছে এটারে আমেরিকা লন্ডনে, তার ইউরোপে কি বলে? সেলুলার। আমরা কেউ বলি মোবাইল, কেউ আবার একটু স্মার্টলি বলে অ্যান্ড্রয়েড সেট। কথা বলেন না কেন? আরো জোরে। আছে না নাই স্মার্ট ভাষা? কথা বলেন না কেন? আবার সভাপতি সাহেব বলতেছে স্মার্টফোন, যে যাই বলেন এটার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু বন্ধু এটার মতো চরিত্রহীন সৃষ্টি জগতে আর কোনো যন্ত্র নাই। কথা কয় না কেন? বলে হুজুর কেন গো? আমি মৃত্যুর যন্ত্রণা নিয়ে আর কথা বলবো না, কারণ সময় অনেক। কত সময় হয়েছে রে? 2 ঘন্টার কাছাকাছি হয়ে যেতেছে, তুমি আমরা বলো না কেন? হ্যাঁ, ও আজকে আরো করবো?
চলবো, সারা চলবো, সারা চলবো, সারা চলবো, আরো আরো
আরে না, ও আজ আরো করবো, আরো সবাই থাকবে? সবাই?
হ্যাঁ,
তাইলে আরেকটু ওয়াজ করবো। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মৃত্যু নিয়ে আমি আলোচনা, হ্যাঁ হ্যাঁ,
সারা চলবো, সারা
আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। এটা একটা এক্সাম্পল কি?
এক্সাম্পল।
যেমন দুই ফ্রেন্ড, একজনের সাথে আরেকজনের গুড কমিউনিকেশন, খুব চমৎকার রিলেশনশিপ আছে না নাই? দুজনের বন্ধুত্বের মাঝে হঠাৎ করে একটা ফাটল ধরল পৃথিবীর একটু লেনদেন নিয়ে, কি নিয়ে একটা ফাটল ধরলো। এখন বন্ধু ফোন দিল, ধরেন একটু টাকা পাবো আমি আমার ফ্রেন্ডের কাছে, বন্ধুর কাছে কিছু টাকা পাবো। আমি তাকে বললাম গিভ মি সাম মানি, কি আমাকে কিছু টাকা দাও, আমি তাকে বললাম। এখন সে বলল নট, অ্যাকসেপ্টেবল, সেটাকে গ্রহণ করলো না। এখন ফোন দিল বন্ধু, ফোনটা রিসিভ করলাম। আমি আছি কোথায় এখন? দক্ষিণ চর্থা থিরাপুকুর পাড়। কোথায়? কথা বলেন, দক্ষিণ চর্থা থিরাপুকুর পাড়ে। আমাকে ফোন দিলেন আপনি, আমি বললাম এখন আছি মৌলভীপাড়া অথবা চকবাজার। কোথায়? বন্ধু বলেন না, এটা সত্য না মিথ্যা? বন্ধু গো, কেমন করে বুঝাইলেই তোমরা বন্ধু বুঝবা। মনে হয় সবগুলো কথা তোমাদের কাছে বলে যায়, আর পরের দিন থেকে তোমরা মানুষের মতো মানুষ হয়ে যাও। মনে হয় যেন আত্মায় বন্ধু পরিপূর্ণ তৃপ্তি চলে আসবে। বন্ধুরে আমার, আমি ছোট্ট দুইটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো মিথ্যা নিয়ে। বন্ধুরে আমার, এই যে হাদিস, এই মোবাইলটা দেখালাম বন্ধু, আরিফ মোবাইলটা তুমি নিয়ে যেও। মোবাইলটা দেখালাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত। আমার নবী বলেছেন, কেউ যদি একটা মিথ্যা কথা বলে, কয়টা? আরো জোরে বলো না। একটা মিথ্যা কথা যদি কেউ বলে রে, তার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয় কি? তার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয় বন্ধু, তার সঙ্গীর যে ফেরেশতারা দুর্গন্ধের কারণে আর পাশে থাকতে পারে না। কম পক্ষে হাদিস শরীফের মধ্যে এসেছে 1760 গজ দূরে সেই ফেরেশতারা অবস্থান করে, তার মানে 1 মাইল দূরে চলে যায় তাকে ছেড়ে। ফেরেশতা যখন তার সঙ্গ থেকে দূরে চলে যাবে, তখনই তার উপর মানুষ অথবা জিন যেই কোনো কিছু তাকে বিপদে ফেলে দিবে। কারণ আল্লাহ বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা তো জানেন না, আপনারা তো উদাসীনতার মধ্যে আছেন। মানুষ যখন ঘুমায় মাথার কাছে একজন থাকে, পায়ের কাছে একজন থাকে ফেরেশতা। মানুষ যখন হাঁটে একজন থাকে সামনে, আরেকজন থাকে পিছনে। কারণ কি হুজুর এমনি ভাবে সেটিং কেন গো? আল্লাহ বলেছেন আমি আমার বান্দাগুলোকে আমার মন মতো করে বানাইছি। আল্লাহ বলেছেন ফি এই সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে সুন্দর করেছেন, গঠন করেছেন, বিউটিফুল শেপ, অত্যন্ত চমৎকার আমাদের গঠন প্রণালী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ফেরেশতাদেরকে আমাদের সেভ করার জন্য ফেরেশতাদেরকে সঙ্গে দিয়েছে। যেই ব্যক্তি মিথ্যা কথা বলবে, ওই ব্যক্তির মিথ্যা কথা বলার সঙ্গে সঙ্গে মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হবে, 1760 গজ দূরে চলে যাবে ফেরেশতা, এখানে অ্যাটেন্ড করবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই কেন বলেছি? আমার নবী বলেছেন মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে ফেলে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে এর মধ্যে যদি আমি বলি অন্যতম একটা পাপ হলো মিথ্যা কথা। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমাদের দেশে অনেক বক্তা আছে, স্টেজে বসে বসে অনেক গল্প বানায় বলে, সভাপতি সাহেব শুনছেন নি জীবনে? আছেন এরকম? কথা বলেন না কেন? বানাইয়া বানাইয়া মানুষকে মজা দেওয়ার জন্য গল্প বলে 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 না। আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, উক্ত রাবি থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছেন সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। তিনবার আমার নবী তিনবার বলেছে, কে গো নবী ধ্বংস? যে ব্যক্তি মানুষে মজা দেওয়ার জন্য নাটকীয়ভাবে মিথ্যা গল্প সাজিয়ে সাজিয়ে মানুষকে শোনায় মজা দেওয়ার জন্য। জোরে জোরে নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহর নবী বলেছেন বন্ধু মুনাফিকের কয়টা রূপ? তিনটা। কয়টা? একটা হলো কথা যখন দিবে কথা রাখবে না, ওয়াদা যখন করবে ওয়াদা টাইম মতো পালন করবে না, ভেঙে ফেলবে, আর কথায় কথায় মিথ্যা কথা বলবে। বন্ধু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছে বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে, hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমার কথা কি শুনতে খারাপ লাগে? ইমানদাররা নবীকে ভালোবাসবে, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। কে বলেছেন? আরে আমার নবী বলেছে, আল্লাহ তার কাছে আইতে আছে। আল্লাহ বলতেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে লোকাল প্লেসে থাকবে, মানে একেবারে নিকৃষ্ট জায়গায় থাকবে। মিথ্যা যে বলে সে কখনোই মুমিন না। মনে রাখবেন, মায়ের ওদর থেকে যেমন সন্তান আসে, আসে কি আসে না? একটা মায়ের ওদর থেকে বন্ধু আল্লাহর বাজেট যতগুলো সন্তান, 5টা 7টা 10টা 15টা পর্যন্ত সন্তান হয় কি হয় না? বন্ধু, মায়ের ওদর থেকে যেমনি পৃথিবীতে সভ্য সভ্য সন্তান আসে, আসে গিয়ে আসে না, তেমনি মিথ্যাবাদী যারা, মিথ্যা কথা বলতে যারা অভ্যস্ত, আপনারা মনে রাখবেন যাদেরকে 100% দেখবেন মিথ্যা কথা বলে, একদিন যদি মিথ্যা কথা তার ধরা পড়ে তার সীমানায় আপনি পাড়া দেন না। মা যেমন সন্তান জন্ম দেওয়ার একটা বিশাল নেয়ামত, তেমনি নেগেটিভ দিকে যদি নজর দেয়, যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের পাপ আছে। বন্ধু, মিথ্যাবাদী হলো সব ধরনের পাপ সাপ্লাই দেওয়ার কারখানা। এই মিথ্যাবাদীর মৃত্যু কি কখনো ভালো হতে পারে? আরো জোরে বলেন না, পারে?